Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আজ আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি। তো এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। আছে ফুলকপি, আমি কেটে ধুয়ে রেখেছি, সিম, কাঁচা লঙ্কা, নতুন আলু, কুমড়ো, আছে অল্প একটু পালং শাক, টমেটো, মুগ ডাল, গোবিন্দভোগ চাল আর আদা। আদাটা একটু পরিমাণে বেশি নেব, যে পরিমাণে চাল নিয়েছি সেই পরিমাণে ডালটা নেব। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই রান্নাটা দেখে নিতে পারেন। দেখুন, সবার প্রথমে দিয়ে দেবো আদা। আদাটা একটু বেশি পরিমাণে দেব, যেহেতু নিরামিষ, তো নিরামিষ রান্না একটু আদা বেশি দিলে খেতে বেশি টেস্ট হয়। আর দিয়ে দেবো টমেটো, এখানে বড় সাইজের একটা টমেটো আছে। আর দেবো 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো। জিরের গুঁড়োটা পরে চলে এসছে, আগে ধনের গুঁড়ো দিয়েছি আমি। আর দিয়ে দেব পরিমাণ মতো ঝাল। এখানে কাঁচা লঙ্কা আছে, সেটা বুঝেই কিন্তু ঝালটা দেবেন। আর দিয়ে দেব অল্প জল, দিয়ে একটা মশলা রেডি করে নেব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যায়। দেখুন, খিচুড়িটা রান্নার জন্য কড়াইতে আমি তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি ডালটা ভেজে নেব। আর অন্যদিকে দেখুন, আমি খিচুড়ির জন্য জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে দেব। দেখুন, ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব। দেখুন, ডালটা তুলে নিয়ে আমি আবার তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি সবজিগুলো ভেজে নেব। আর দিয়ে দেব লবণ আর হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেম করে ভাজাটা হতে দেব। দেখুন, জলটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা আর যে ডালটা ভেজে রেখেছি ডালটা দিয়ে দেবো। আমি এখানে মুগের ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে মুসুরির ডাল, মটরের ডাল, ছোলার ডাল দিয়েও কিন্তু এই খিচুড়িটা করে নিতে পারেন। দেখুন, ফুলকপি আর আলুটা আমি হাফ মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কুমড়ো আর সিম, দিয়ে আরেকটু ভালোভাবে ভেজে নেব।
দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখানে এবার আমি দিয়ে দেব যে কেটে রাখা পালং শাকগুলো। কোনোভাবেই কিন্তু খিচুড়ির মধ্যে কাঁচা সবজি আমি ব্যবহার করব না। একটু ঢাকা দিয়ে পালং শাকটাও এর সঙ্গে একটু নরম করে নেব। দেখুন সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, পালং শাকটাও নরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব গোবিন্দভোগ চাল, আমি ধুয়ে রেখেছি, চালটা দিয়ে দেব। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে যদি খিচুড়ি করেন, সত্যি বলছি মুখে লেগে থাকবে। দেখুন সব একসঙ্গে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার অন্যদিকে যে ডালটা বসিয়েছিলাম, দেখুন ডালটা 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এইগুলো চাল আর সবজিগুলো দিয়ে দেব। দেখুন চাল আর সবজিটা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু অফ ক্যামেরায় হলুদ দিয়ে দিয়েছি। আর অন্যদিকে দেখুন আমি আবার কড়াটা পরিষ্কার করে তেল বসিয়েছি। এবার মশলাটা রেডি করব। এখানে দিয়ে দেব গোটা গরম মশলা। এলাচগুলো কিন্তু একটু মুখ ফাটিয়ে দিয়েছি। দেব শুকনো লঙ্কা, আর দিয়ে দেব, যেহেতু নিরামিষ খিচুড়ি, একটু পাঁচফোড়নটা বেশি দিয়ে দেব। দিয়ে ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব যে মশলা করে রেখেছি মশলা। আর সঙ্গে দিয়ে দেব অল্প একটু জল। আপনারা চাইলে মশলা কিন্তু সবজির সঙ্গেও ভেজে রেডি করেও নিতে পারেন। তবে কি এইভাবে যদি খিচুড়িটা রান্না করা হয় তা এর একটা আলাদা স্বাদ হয়। সঙ্গে একটু হলুদ দিয়ে দেব আর দেব একটু চিনি। মশলার মধ্যে চিনি দিয়ে কষালে কালারটাও খুব সুন্দর আসে। খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন ডাল চালটা অল্প সিদ্ধ হয়ে এসছে। এখানে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে লবণটা একটু বুঝে দেবেন, কেননা সবজির মধ্যে কিন্তু লবণ দিয়ে ভাজা আছে। আর মিডিয়াম ফ্লেম করে খিচুড়িটা হতে দেব। আর মাঝে মধ্যে এরকমভাবে নেড়ে নেব।
দেখুন মশলাটা কষা হয়ে গেছে আর কত সুন্দর কালার এসছে দেখুন, আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার যেটা করব, এখান থেকে মশলাটা নিয়ে আমি যে খিচুড়ি করছি খিচুড়ির মধ্যে দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। দেখুন শীতের সবজি দিয়ে খিচুড়ি রেডি হয়ে গেছে। আর যে সবজিগুলো দিয়েছিলাম আলু, কফি সব কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসছে। আপনারাও এইভাবে বাড়িতে শীতের সবজি দিয়ে খিচুড়ি তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার আর একটা সুন্দর কমেন্টস করে যাবেন। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু ঘি, আপনারা চাইলে এখানে একটু গরম মশলাও দিতে পারেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, আর গরম গরম বেগুনির সঙ্গে পরিবেশন করব। দেখুন এবার আমি খিচুড়িটা পরিবেশন করব। দেখুন যখন করেছিলাম খুব কিন্তু হালকা ছিল, এখন একটু বসে গেছে।